ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি দেখাচ্ছেন ভাই আজকে?
ভাই এই যে এগুলো হলো জামদানি শাড়ি, জামদানি বেনারসি শাড়ি, পনেরোশো টাকার শাড়ি আমরা দিতেছি মাত্র পাঁচশো টাকা করে,
জামদানি শাড়ি পনেরোশো টাকা, পনেরোশো টাকার শাড়ি মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা করে, শুধু পাইকারি। দয়া করে কোনো খুচরার জন্য কেউ কল দিবেন না।
দয়া করে খুচরা বিক্রেতারা কল দিবেন না, শুধু পাইকারি,
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে এই যে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন যে এই ভাই এই পেরি পেরি দেন। আমার এখানে কিন্তু এক পিস দুই পিস হবে না, খুচরা হবে না।
খুচরা হবে না। না এক পেটিতে কতটা মাল থাকে ভাই?
জি পেরি পেরি নিতে হবে, মাত্র চার পিস, এক পেরিতে চার পিস, আরেক পেরিতে ছয় পিস, এরকম পেরি পেরি মাল নিতে হবে।
চার পিস। আচ্ছা,
বিভিন্ন আইটেম মিলে মিনিমাম পাঁচ পেটি মাল নিতে হবে, অর্থাৎ বিশ পিসের উপরে মাল নিতে হবে।
পাঁচ বিশ পিসের উপরে মাল নিতে হবে না?
জি বিশ পিসের উপরে মাল নিতে হবে। এই যে হচ্ছে গিয়া বেনারসি কাতান, বেনারসি কাতান দাম দিতেছি মাত্র পাঁচশো টাকা পিস।
বেনারসি কাতান মাত্র পাঁচশো টাকায়, খুবই চমৎকার, খুবই সুন্দর।
এই যে দেখেন পাঁচশো টাকা পিস, কালার পাবেন চারটা কালার, চারটা কালার পাবেন।
দেখুন চারটা কালার রয়েছে না? এটা কি কি কালার ভাই?
এটার মধ্যে চারটা কালার, এই যে যে কালার আছে এখানে সামনে আছে।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। দেখুন দর্শক, চারটি কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এটা হলো একটা ডিজাইন, একটু কাছে নেন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এরকম একটু কাছে এনে দেখাই দেন।
হ্যাঁ
এই যে এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা হলো যে ডিজাইনটা দেখাইলাম, এটা আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ডিজাইন রয়েছে এখানে। দেখুন দর্শক, অসংখ্য ডিজাইন,
আপনারা খালি কোন কোয়ালিটি নেবেন খালি বলবেন, বিভিন্ন কালার মিলিয়ে দিব। যদি বলেন ভাই বেনারসি কাতান আমাকে বিশ পিস দেন, তো পাঁচটা ডিজাইনের বিশ পিস দিব,
বিভিন্ন কালারের রয়েছে। পাঁচটা ডিজাইনের বিশ পিস হবে না?
পাঁচটা ডিজাইন বিশ পিস নিতে পারবেন।
খুবই সুন্দর, খুবই চমৎকার।
তারপরে কি তানানা মানানা কয়, ঠিক আছে, একটা শাড়ির নাম বর্তমানে ওই টিকটকে ভাইরাল হয়েছে আর কি।
টানা না বানা নাকি আবার ভাই? ও আচ্ছা
তানানা মানানা শাড়ি পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা যার থেকে তিন ভাড়া বিক্রি করছে, আর আমরা বিক্রি করি মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায়।
এই যে
পাঁচশো টাকার শাড়ি এত টাকা বিক্রি করে মানুষ?
এখন ভাই ভাইরালের যুগ তো, ভাইরাল হইলে মনে করেন যে সুরো মনে করেন যে মানে প্রধান অতিথি ওই জায়গা।
হ্যাঁ, ভাইরালের যুগে এমনই হয় ভাই।
হ্যাঁ ওই যে সুর সিদ্দিক, ভাইরাল সুর সিদ্দিক প্রধান অতিথি।
অবশ্যই
তো বাংলাদেশ তো লেগে এরকম আর কি, মানুষ খালি ভাইরাল বিচারে,
ভাইরাল কি দিয়ে হলো সেটা বিষয় না, ভাইরাল হয়েছে সেটাই বিষয়।
ভাইরাল বিষয়। হ্যাঁ কি দেওয়া না আগে শুরু করছে নাকি কি করছে এটা বিষয় না, অনেক হ্যাঁ দিয়ে তোমার নাটক করা অনেক প্রধান অতিথি সরু হয় প্রধান অতিথি, এটা বাংলাদেশ।
আচ্ছা, সেটা বিষয় না, প্রধান অতিথি হয়ে যায় নাটক করে। এটা কি ভাই?
এটা তানানা মানানা শাড়ি, হ্যাঁ এটা কিন্তু বেনারসি শাড়ি।
টানা না মানে না শাড়ি? হ্যাঁ,
হ্যাঁ মানুষের নাম দিছে তানানা মানানা শাড়ি, দাম দিছে পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, যার থেকে তিন পারে বিক্রি করছে।
আচ্ছা, যার থেকে যেমন রাখতে পারে নাকি?
হ্যাঁ এই যে এটার মধ্যে ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, দাম পাইতেছেন মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকায়।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এগুলো যদি পরে মানুষ বলতে পারবো না যে একটা মাল পাঁচশো টাকা কিনে নিছে।
আচ্ছা,
এই যে দেখেন একটা কাস্টমার পাঁচশো টাকা কিনে নিয়ে যে কোনো মানুষের থেকে সাতশো টাকা বিক্রি করলে মানুষ পার্টিও খুশি, কাস্টমারও খুশি।
এমনিতে কি কোয়ালিটি ফুল হবে ভাই?
অনেক অনেক আমরা নিজেরা আমরা নিজে দেখতে পারতেছেন না, দেখেন আপনারা যদি ফ্যামিলি লেগেও যদি নিতেন একটা মাল হাজার বারোশো টাকা কিনে নিলে নিতে পারতেন।
জি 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 জি। দর্শক দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমি যেমন নিতেছি মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকায় পাইকারি রেট না?
হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন ডিজাইন, এটার মধ্যেও দশটা ডিজাইন আছে।
এটার মধ্যে দশটা ডিজাইন।
আপনারা চাইলে পাঁচটা ডিজাইন আছে স্যাম্পল নিয়ে দেখতে পারেন, চললে পরে বেশি করে নিতে পারেন।
আচ্ছা, অবশ্যই।
দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা পিসে টানানা মানানা সেই ভাইরাল শাড়ি,
তা না মানে হ্যাঁ ভাইরাল শাড়ি। তারপরে এই যে দেখেন রং অনুসারী, এগুলো হচ্ছে গিয়ে যে কোনো অনুষ্ঠানের জন্য, অনুষ্ঠানের জন্য ভালো হবে।
রংধনু শাড়িও রয়েছে দর্শক। অনুষ্ঠান বলতে কি হলুদ?
বিয়ের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান, মুসলমানের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে অনেক মানুষ তো সুখী, এখন মানুষ মুসলমান হইলেও মনে করা যায় গ্রামের মানুষ বিশটা পঞ্চাশটা শাড়ি নিয়ে মানুষের জন্য তো একজন করে দেয়, একটা একটা এক কালার করে।
হ্যাঁ, শৌখিন মানুষ এখন। হ্যাঁ হ্যাঁ, এইটাই তো চলতেছে, সবাই ভাইরাল হইতে চায় আর কি।
এই যে এটা হলো রং ধনু শাড়ি।
রংধনু শাড়ি
জি, তিনশো পঞ্চাশ টাকা রং ধনু শাড়ি, আমরা দাম দিতেছি মাত্র দুশো বিশ টাকা করে।
মাত্র দুইশো বিশ টাকায় শাড়ি।
দুশো বিশ টাকায় জামদানি রং ধনু শাড়ি।
কি বলেন ভাই, দুইশো বিশ টাকায় শাড়ি হয়?
এটার মধ্যে আমরা যে কোনো কালার আমাকে দিবেন, যে কোনো কালার আমাকে দিবেন, আমি সেই সেই কালারই আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, আপনাকে শুধু কালারটা চুজ করে আপনি
কালারটা চুজ করে বলবেন যে মুকুল ভাই আমি এই কালারটা নিতে চাই, পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস, এক হাজার পিস মাল দিতে দিতে পারবো।
আপনি সেম কালারের পরে দিতে পারবেন নাকি?
দাম ধরবো কত? মাত্র দুশো বিশ টাকা করে।
মাত্র দুইশো বিশ টাকায় সুন্দর শাড়ি, অসংখ্য কালার রয়েছে এই জায়গায়।
এই যে কালার আছে অসংখ্য কালার ভাই, এদিকে এই যে অসংখ্য কালার আছে, এগুলো সব দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকায় অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন নাকি?
হ্যাঁ, দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা করে।
মাত্র দুইশো বিশ টাকায়
আরেকটা আছে আপনার সিকোয়েন্সের শাড়ি, এটা সব থেকে বেশি চলে। এই শাড়িটা যত টিকটকের মনে করেন যে একেবারে টু মিলিয়ন দশ মিলিয়ন মনে করেন যে ফলোয়ার আছে, হ্যাঁ এগুলো ব্যবহার করে।
সিকোয়েন্সের শাড়ি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টিকটকাররা তো শাড়ি খুব সুন্দর ব্যবহার।
এই যে এই যে এই শাড়িগুলো আমরা ভরে ভরে কত সুন্দর যে লাগে আর কি করতাম।
হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো আপনি সবসময় ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা অনুষ্ঠানের জন্য নেয় আর কি, এটা অনুষ্ঠানের জন্য নেয়।
আচ্ছা, খুবই সুন্দর সিকোয়েন্সের শাড়ি না?
এটা হলো সিকোয়েন্সের শাড়ি, সিকোয়েন্সের শাড়ি। এই যে দেখেন, হ্যাঁ সিকোয়েন্সের কাজ আছে, এই যে সিকোয়েন্সের কাজ আছে।
এটাতে সিকোয়েন্স কাজ রয়েছে না? এই যে সুন্দর দেখতে পাচ্ছেন,
একটা শাড়ির দাম তিনশো পঞ্চাশ টাকা, আমরা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা ধরি না, মাত্র দুশো টাকা পিস, দুশো টাকায় শাড়ি,
মাত্র দুইশো টাকা। টিকটকারদের শাড়ি আপনি মাত্র দুইশো টাকায় দিচ্ছেন ভাই।
দুশো টাকায় শাড়ি। এই যে দেখেন দুশো টাকা করে শাড়ি। এটার মধ্যে মিনিমাম বিশ ত্রিশটা ডিজাইন হয়, মানে বিশ ত্রিশটা কালার আর কি।
বিশ তিরিশটা ডিজাইন। আচ্ছা ঠিক আছে।
আমরা যে কোনো কালার বলবেন আমি সেই কালারেই দেওয়া যাবো, কিন্তু এক পিস দুই পিস দশ পিস হবে না।
আচ্ছা,
দশ পিস নিতে পারবেন মিনিমাম, এটা দশ পিস এটা নিতে পারবেন, মিনিমাম দশ পিস মাল অর্ডার করতে পারবেন এটা।
আসলে অন্ততপক্ষে দশ পিস এটা নিতে পারবেন। আচ্ছা, বুঝছি।
তারপরে আইটেম আছে সুতির মধ্যে, এই যে দেখেন রোজার মধ্যে এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা বিক্রি করছি।
হ্যাঁ,
এখন সিজন শেষ, সামনে খালি অনেক হুজার সিজন আছে আর বরকিদের সিজন আছে।
হুম, অবশ্যই।
যারা নিতে আঙ্গত বা সারা বছরে ভালো বারো চলে, বুঝছেন?
হ্যাঁ বুঝছি এটা।
আঙ্গত কোনার ওই একদিনের দুই দিনের না, আমরা সারা বছর ভালো বিক্রি করি।
না, আপনাদের কাছ থেকে তো পুরো বাংলাদেশ পাইকারি রেটে মাল নিয়ে বিক্রি করতেছে, ব্যবসা করতেছে।
জি হ্যাঁ, একশো রকমের মানুষ হইতেছে আমার দোকানে, দশ রকমের না, হাজার হাজার মানুষ হইতেছে।
আচ্ছা, হাজার হাজার মানুষ আসতেছে।
এটা হলো সুতি প্রিন্টের শাড়ি জামদানির মধ্যে, মাত্র তিনশো টাকা করে,
হ্যাঁ, জামদানির মধ্যে সুতি প্রিন্টের শাড়ি মাত্র তিনশো টাকা। খুবই গর্জেস, দেখতেও খুবই চমৎকার, প্রিন্টের মধ্যে।
তিনশো টাকা করে। জি, প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে, চারটা কালার হবে, চারটা কালার হবে, বিভিন্ন ডিজাইন পাবেন।
দেখুন দর্শক, খুবই সুন্দর, চারটা কালার এটার মধ্যে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি, তারপরে আছে এই যে দেখেন, এটা হলো প্রিন্টের মধ্যে, এটা হলো প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি,
প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি
প্রিমিয়াম কোয়ালিটি।
দেখতে পাচ্ছেন দর্শক। এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে, অসংখ্য মাল, থ্রি পিস, লুঙ্গি, শাড়ি, ওড়না,
এই যে এটার মধ্যে ছয়টা কালার হবে। এটা হলো সুতি জামদানি তাঁতপাড়ি ডিজাইন, তাঁতপাড়ি ডিজাইন, সুতি জামদানি তাঁতপাড় ডিজাইন।
সুতি জামদানি, তাঁতপাই ডিজাইন। হ্যাঁ,
চারশো পঞ্চাশ টাকার শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একশো টাকাই ছাড়।
আমি সবসময় বলি, কিনেতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনাতেই ব্যবসা।
ঠিকই, অবশ্যই কিনাতেই ব্যবসা।
আমরা কিনাতে যদি বিশ টাকা পঞ্চাশ টাকা কমে কিনেন, আমরা বিশ টাকা যদি কমে বেচালান আমরা লাভ হবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা, হ্যাঁ এটাই
এটা দাম ধরতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা শাড়ি,
ডিজাইন আছে মিনিমাম পঞ্চাশটার উপর ডিজাইন আছে। এই যে এদিকে দেখেন পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, দাম ধরবো মাত্র এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশটার উপরে ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা রেটে আপনারা এই শাড়িগুলো কিনতে পাচ্ছেন মকবুল প্রিন্ট শাড়ি থেকে।
পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, তিনশো পঞ্চাশ টাকা করে। জি, তারপরে এই যে দেখেন, জি এই যে দেখেন, এই যে কাজ করা শাড়ি, ফুল বডি কাজ করা থাকবো। এই যে পাঁচশো টাকা শাড়ি আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো টাকার শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ফুল বডি কাজ।
এই যে ফুল বডি কাজ করা থাকবো, এই যে দেখাই দিই, ফুল বডি কাজ করা থাকবো।
হ্যাঁ
আমার একটি কথা, কিনে তুলে ব্যবসা। এই যে দেখেন ফুল বডি কাজ করা আছে, মুরব্বীদের জন্য এগুলো বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম ধরতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, খুবই চমৎকার।
এই যে দেখেন, এটা হলো জমিনটা আর এটা হলো আঁচলটা।
এই যে আঁচলটাও দেখুন দর্শক, কত সুন্দর দেখতে।
জি, এই যে কালার হবে, বিভিন্ন কালার, বিভিন্ন কালার হবে।
হ্যাঁ,
দাম ধরতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এটার মধ্যে অনেকগুলো কালার, যারা নানি দাদি আছেন তাদের জন্য খুবই সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তারপর আছে আপনার বক্সের শাড়ি, এই যেগুলো আছে বক্সের শাড়ি।
দেখুন দর্শক,
এই যে এই বক্সের শাড়ি চারটা কালার পাবেন, একটা ডিজাইনে চারটা কালার, বিভিন্ন ডিজাইন পাবেন।
হ্যাঁ
এই যে এটা হলো সুতির জামদানি, সাড়ে পাঁচশো টাকা দামের শাড়ি, আমরা দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখুন দর্শক, বক্সের শাড়ি, বক্সের শাড়ি খুবই সুন্দর দেখতেও মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে দেখেন, এটা হলো বক্সের শাড়ি, এই যে বক্স করা থাকবে, আর চারটা চার কালার থাকবে।
দেখুন দর্শক কত সুন্দর দেখতে, মাত্র চারশো পঞ্চাশ টাকা না?
জি, আবার কেউ যদি পাটি শাড়ি নিতে চায়, হাফ সিল্কের মধ্যে পাটি শাড়ি একশো সত্তর টাকা পিস, একশো সত্তর টাকা পিস,
হ্যাঁ, একশো সত্তর টাকা মাত্র। আপনাদের এখানে সর্বনিম্ন কত রেটের শাড়ি আছে ভাই?
একশো সত্তর টাকা পিস।
সর্বনিম্ন একশো সত্তর টাকা পিসের শাড়ি।
আর কোনো বাচ্চাদের শাড়ি নাই, সব বড় মানুষের শাড়ি।
দেখুন দর্শক। আচ্ছা, বাচ্চাদের শাড়ি হবে না দর্শক।
না, বাচ্চাদের কোনো শাড়ি হবে না, সব বড়দের শাড়ি। এগুলো ভাইরাল শাড়ি, যত অনুষ্ঠান বলেন এগুলো আপনার ব্যবহার করা হয়।
এই যে ভাইরাল শাড়ি দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই চমৎকার, খুবই সুন্দর।
এই যে দেখেন, এই যে সরাই দেখাইলাম, অনুষ্ঠানে এগুলোই যায় মাত্র একশো সত্তর টাকা করে।
অনুষ্ঠানে তো এগুলোই যায় ভাই। একশো সত্তর টাকায় খুবই গর্জিয়াস একটা শাড়ি
আরো আমার এখানে আরো কোয়ালিটি আছে, এই যে থ্রি পিসের বিভিন্ন কোয়ালিটির মাল আছে, দুইশো বিশ টাকা করে থ্রি পিস শুরু, দুইশো বিশ টাকা থেকে থ্রি পিস শুরু, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, থ্রি পিসও নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন দর্শক, দুইশো বিশ টাকায়। কি বলেন ভাই, দুইশো বিশ টাকা থ্রি পিস হয়?
জি অবশ্যই, এবং এক বছর ফাড়ায় পড়তে পারবে, রং কোষ গ্যারান্টি আছে, কোনো মাল নষ্ট হবে না, গ্যারান্টি আছে একশো পার্সেন্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
তো যারা শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি এবং ওড়না নিতে চান, বেডশিট নিতে চান, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ
আমার ঠিকানা আমি বলে দেই, নরসিংদী শেখেরচর বাবুরহাট আমাদের দোকান।
জি ভাই, নরসিংদী শেখেরচর বাবুরহাট, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এটা,
জি, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে চারতলা রোড আমাদের দোকান, মকবুল প্রিন্ট শাড়ি।
মকবুল প্রিন্ট শাড়ি।
আমার দোকানে এই শাড়ি কাপড় নিতে চাইলে সরাসরি দোকানে আসবেন, আইসা নেওয়া সব থেকে উত্তম।
জি,
আসতে না পারলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে। তাহলে আপনার কোন কুরিয়ারটি আপনারা ব্যবহার করতেছেন?
সুন্দরবন যে কোনো কুরিয়ার, সুন্দরবন, জননী, করতোয়া, এসআর, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিস আপনারা নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন।
মাত্র এক হাজার টাকায়। আচ্ছা, কন্ডিশন খুবই চমৎকার। এক হাজার টাকা আপনারা পঞ্চাশ হাজার টাকার মাল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।